আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো আজকে হচ্ছে আমার রিয়ামনির জন্মদিন। হাজবেন্ড আছে, ভাগনা আছে, আম্মু আছে, ছেলে আছে, বাস্তি আছে, সবাই।
Fantastic, fantastic.
তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো অবশ্যই বলবেন কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে এটা সাবস্ক্রাইবার করে দিবেন। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই বলবেন। কেক নষ্ট হইব।
Happy birthday to you.
এরকম করলে
সবাই।
আমি
আমি পিছনে থাকি ক্যামেরা।
আন্টি ভালো হতো, ভিডিওটা করতাম।
না, তোমরা তাকা।
এবার তোর মার এমনই। এবার তোর মার ভাতে ভালো নেব।
আমি
করা লাগবে আমাদের।
দেখানো গেল না, কেমনে খাওয়াইলা?
কেক খাইলে কি হইব?
আমি পানি লাগি।
না, তো মাসি।
শিলারে খাওয়াই দিলা না? রবুরে?
শিলা, শিলা।